এই হোটেলটার ভিতরটা কিন্তু সুন্দর, দেখুন ডেকোরেশন করা, সব মডেল করা আছে সব বিভিন্ন। এইখানে দেখুন খুবই সুন্দর। এখন এখানে আমরা দুপুরের খাবার খাবো, দেখি কেমন রেট টেট, যাই না, এত বড় হোটেল, সব এসি হোটেল, যাই না কেমন রেট নেবে। যাই হোক গিয়ে দেখি এখন। তবে খুবই সুন্দর এখানে ডেকোরেশন, খুবই সুন্দর। বাহ, ভেরি নাইস। হোটেলটার ভেতরটা সত্যি খুব সুন্দর, রাত্রিবেলা তো আরো সুন্দর লাগবে। বাহ বাহ বাহ, ভেরি সুন্দর, খুবই সুন্দর। বাহ, এখানে সব বিভিন্ন মডেল করা আছে, বাইক টাইক, বাহ খুবই সুন্দর, ভেরি নাইস, ভেরি নাইস। একদম ভিতরে একটা পার্ক মতন করা আছে। দেখুন এই হোটেলটার ভিতরে কিন্তু একটা পুরো একদম ভেরি নাইস একটা পার্ক মতন করা আছে। এখানে বিভিন্ন মডেল টডেল আছে, দোলনা, বাচ্চাদের বড়দের সব খেলার ব্যবস্থা, বসার জন্য এখানে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে, এখানে সব চেয়ার সিটিং আছে। খুবই সুন্দর নাইস একটা প্লেস এইখানে, সত্যি খুবই অপূর্ব। ভেতরে কিন্তু যথেষ্ট গার্ডেন আছে এবং গার্ডেনিং আছে, এবং এখানে কিন্তু আপনারা নিরিবিলিতে বসতে পারেন এবং বাচ্চাদের জন্য এখানে কিন্তু বিভিন্ন রাইড আছে, এখানে দোলা টোলা আছে, সব বাচ্চারা এখানে।